জীবন একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু মাঝে মাঝে এমন একটা সময় আসে যখন মনে হয় নদীটা শুকিয়ে গেছে। এই সময়গুলো আমাদের জীবনের খারাপ সময়, যখন সব কিছু এলোমেলো হয়ে যায়, যখন আমাদের স্বপ্নের নৌকা ডুবে যায় আর আমরা তীরে একা দাঁড়িয়ে থাকি। এই সময়টায় মনটা ভেঙে যায়, বুকটা ভারী হয়ে ওঠে, মনে হয় যেন আমাদের কষ্ট কেউ বুঝতে পারছে না, আমরা সম্পূর্ণ একা। এই একাকিত্বের অনুভূতিটা খুব কঠিন। আমরা চারপাশে অনেক মানুষ দেখছি, কিন্তু মনে হয় যেন আমাদের আর তাদের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল আছে। আমরা হাসার চেষ্টা করি, কিন্তু ভেতরের কষ্টটা সেই হাসিটাকে মিথ্যে করে দেয়। তাই এই সময় আমরা নিজেদেরকে প্রশ্ন করি, কেন এমনটা হচ্ছে আমার সঙ্গে, কেন এমনটা হলো? এই প্রশ্নগুলো আমাদেরকে আরো দুর্বল করে তোলে। আমরা হয়তো ভাবি এটাই জীবনের শেষ, আর কোনো আশা নেই, কিন্তু জীবন এখানেই শেষ হয় না। রাতের পর যেমন দিনের আলো আসে, শীতের পরে যেমন বসন্ত ফুল ফোটে, তেমনই এই কষ্টের দিনগুলোর পর আমাদের মাঝে সুখের দিনও আসবে। আমাদের জীবনে এই খারাপ সময়গুলো আসলে আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, একটা কঠিন পরীক্ষা যা আমাদের আরো শক্তিশালী করে তোলে। যখন আমরা এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমরা আমাদের ভেতরের শক্তিকে আরো আবিষ্কার করি। আমরা জানতে পারি আমরা কতটা ধৈর্যশীল। এই সময়টা আমাদের শেখায় যে জীবনের সব কিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিছু কিছু জিনিস আমাদের মেনে নিতে হয়। কিন্তু একই সাথে এই সময়টা আমাদের এটাই শেখায় যে আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে। যখন আমরা নিজেদেরকে বিশ্বাস করি, তখন আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। এই খারাপ সময় আমাদের সম্পর্কের গভীরতাও বুঝিয়ে দেয়। যখন আমরা সবথেকে কঠিন অবস্থায় থাকি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের সত্যিকারের বন্ধু কারা, কারা আমাদের পাশে থাকে, আমাদের হাত ধরে রাখে, আর কারা শুধু ভালো সময়ে পাশে থাকে।
সুতরাং এই সময়টাকে তুমি ভয় পেও না, এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নাও। এই সময়টা তোমাকে আরো পরিণত করবে, তোমাকে আরো মজবুত করবে, তোমার ভেতরের সব থেকে ভালো দিকটা বেরিয়ে আসবে সবার মাঝে। যখন তুমি এই সময়টা পার করে আসবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি কতটা শক্তিশালী, আর তখন তোমার কাছে আর কোনো কিছু অসম্ভব মনে হবে না। এই কষ্টের দিনগুলো আসলে তোমার ভবিষ্যতের সুখের দিনের জন্য একটা ভিত তৈরি করে। তাই তুমি হাল ছেড়ো না। মনে রেখো, আজকের কষ্ট তোমাকে আগামীকালের আরো ভালো জীবন দিবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা Facebook থেকে দেখছেন তারা একটি লাইক দিয়ে ফলো করে রাখুন।